মিটার আছে, ঠিক আছে, একদম সাজানো গোছানো গাড়ি, একদম নতুন, মানে নতুন ম্যাটেরিয়াল কিনতে হবে।
আচ্ছা,
এদিকে একবার চলে গাড়িটা দেখে যান, আওয়াজ দেখুন ইঞ্জিনের, একদম ইঞ্জিন মানে গাড়ি কন্ডিশন, গাড়িটা স্টার্ট দিয়ে আওয়াজ দেখায়।
আচ্ছা, কন্ডিশন কথা বলবে। এক্সজস্ট লাগানো রয়েছে আপনার, দেখে নিন।
একদম নতুন গাড়ি আছে, 2019-এর একদম এন্ডের গাড়ি,
আচ্ছা, আওয়াজ দেখুন।
সামনে প্রজেক্টটা আবার
Sanaya Motors মানে আপনাদেরকে মোটামুটি কোয়ালিটি।
একদম দারুণ কন্ডিশনের গাড়ি, দাম বলবো অবাক হয়ে যাবেন, শুধু 70,000 টাকা।
আচ্ছা, 70,000,
হ্যাঁ, শুধু 70,000 টাকায় চলো।
Just 12,000 given run. Wow,
একদম ওয়াও কন্ডিশন গাড়ি, ওয়াও কন্ডিশনের গাড়ি, 6 মডেল। এটাও একবার স্টার্ট দেওয়া আসা শুনি।
dual channel dual ABS এর Yamaha R15 V3,
হ্যাঁ, তেল কম আছে তো, একদম দারুণ,
কন্ডিশন দেখুন।
একদম
Hello friends, welcome to my channel, welcome to Sanaya Motors counter 2। শুভ উদ্বোধন আজকের প্রায় 2 থেকে 3 দিন আগে দাদার এখানে উদ্বোধন হয়ে গেছে, বাট আমার চ্যানেলে প্রথমবার ভিজিট। আজকের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, যেখানে আপনারা ন্যায্য দামে ক্রয় এবং বিক্রয় দুটোই হয় এখানে, একদম নতুনের মতো কন্ডিশনের গাড়ি, অথচ সেকেন্ড হ্যান্ডের দামে। হ্যাঁ বন্ধুরা, Sanaya Motors নামটা মনে রাখবেন কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন এমটি, এখানে R15 V3, এখানে দেখতে পাচ্ছেন মেটিওর, মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি, এখানে পালসার 220, এছাড়াও পিছনে আপনাদেরকে পালসার 125, জুপিটার এবং রয়েছে রয়্যাল এনফিল্ড 350। এছাড়াও এখানে দেখতেই পাচ্ছেন পরপর দুটো কি কালেকশন রেখে দিয়েছি, গান মেটাল গ্রের সঙ্গে 350 রয়্যাল এনফিল্ড হান্টার। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন শুভ উদ্বোধন, দেখুন সুন্দর ফুল দিয়ে পুরো শোরুমটা সাজানো রয়েছে। উদ্বোধনে আমি আসতে পারিনি, বাট আজকের আমার চ্যানেলে আমি উদ্বোধন জানিয়ে দিলাম। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস, সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং এখানে গাড়ি কিনলে আপনার নাম ট্রান্সফার হয়ে যাবে, ইএমআই পেয়ে যাবেন, হেলমেট পেয়ে যাবেন, 2 লিটার পেট্রোল, এছাড়াও ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস, সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট সানায়া মোটরসের যে মালিক রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিসে এই সুন্দর সুন্দর গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। আমি অবশেষে সানায়া মোটরসের আমাদের অনার কাউন্টার 2-তে চলে এসেছি। দাদা কেমন আছেন বলুন?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আর আমি কিন্তু ভিউয়ার্সদেরকে অভিনন্দন জানিয়ে দিয়েছি যে তোমার নতুন শোরুমে ভিজিট করার জন্য। আজকে কিন্তু আমি খুব খুশি যে সানায়া মোটরসের কাউন্টার 2, যেটা আপনাদের আসার লোকেশনের একদম বেস্ট অপশনের জায়গা, তাই তো দাদা?
হ্যাঁ, এই দোকানে আসা সব থেকে সহজ সহজ উপায়।
সহজ উপায়, সহজ উপায়। তো আজকে তো এখানে সব বড় গাড়ি দেখতে পাচ্ছি দাদা, রয়্যাল এনফিল্ড।
এই দোকানটা নতুন খোলা হয়েছে তো, ছোট গাড়ি উঠবে এখন, বর্তমানে 9-10টা মতো স্টক আছে, বাদ বাকি আগে ভিডিও তো আপনারা দেখেছেন, কালেকশন দেখেছেন, 100 প্লাসের উপর স্টক আছে আমার।
আচ্ছা, কালেকশনটা দেখেছেন, 100 প্লাসের উপরে স্টক। সবসময়ের জন্য Sanaya Motors 100 প্লাসের উপরে স্টক আপনাদেরকে পরিষেবা দেয়। তো আমার নতুন ভিউয়ারদের জন্য তোমার এই নতুন শোরুমের ভিজিটটা একটু বলে দিন।
নতুন শোরুমে ভিজিট বলতে গেলে আপনারা আসতে হবে চাকদা চৌমাথা আসবেন।
আচ্ছা,
এই যে চৌমাথা ব্রিজ, বলবো ক্যামেরাটা দেখাতে ওদিকে, এই যে চৌমাথা ব্রিজ, এই যে ঢুকবেন, এই রাস্তায় চৌমাথাতে ঢুকলেন, এই হচ্ছে আমাদের শোরুম,
একটু দেখিয়ে দাও। হ্যাঁ, একদম ফ্রন্ট, রোডের একদম সাইডে।
একদম ফ্রন্ট, একদম ফ্রন্টে রোডের উপরে শোরুম আছে। বলবো বাইরের থেকে বোর্ডটা নিতে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এই দেখুন ব্যানার লাগানো রয়েছে, ওপরে দেখিয়ে দিচ্ছি Sanaya Motors কিন্তু ব্যানার সুন্দর করে লাগানো রয়েছে মোটামুটি।
একদম চৌমাথা এখন যাবেন, এই যে চৌমাথা, ঠিক আছে, চৌমাথা যে ব্রিজ, চৌমাথা ব্রিজ থেকে আসবেন, এই যে দোকান।
আচ্ছা, হ্যাঁ, আর এই হচ্ছে আপনাদের banner.
আর এই পাশ থেকে Station, bus stand, station পার করে বাস স্ট্যান্ড থেকে আসলে এই লাস্ট একদম চৌমাথার মুখে এই আমাদের দোকান।
আচ্ছা, আর রেলের যে ট্রেন লাইনের যে বিষয়টা, যেটা আমাদের এদিকে রয়েছে, তো ওই হেঁটে আসলে আপনার 2 মিনিট 3 মিনিট অ্যাপ্রক্স।
হ্যাঁ, এদিকে আছে। না, হেঁটে হেঁটে আসা একটু দূর আছে, 1.5 কিলোমিটার মতো রাস্তা, আপনার ভ্যানে বা টোটোতে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
10 টাকা ভাড়া নেবে। একদম চৌরাস্তার মুখে আমাদের দোকান, চাকদা চৌরাস্তার মুখ।
আচ্ছা, তো আজকের মোটামুটি যেমনটা তোমার পুরোনো শোরুমে তুমি অফার দিয়ে দিয়েছো, 2 লিটার করে পেট্রোল আর হেলমেট, এটা তো থাকছে মোটামুটি।
সেম সেম সেম, 2 লিটার তেল আর একটি করে হেলমেট, এটা থাকছেই।
এটা হচ্ছে মোটামুটি, আচ্ছা, এটা হচ্ছে সিগনেচার গিফট আপনাদের মোটামুটি সানায়ার মোটরসের তরফ থেকে, যে আপনি গাড়ি পারচেস করলেই আপনি ভুলে গেলেও দাদা ভুলবে না গিফট দিতে, নাকি?
তারপরেও থাকছে স্পেশাল ডিসকাউন্ট। হ্যাঁ,
দারুণ একটা বিষয়। তো চলুন আমরা নতুন শোরুমের কি কি কালেকশন রয়েছে, বিশেষ করে যারা রয়্যাল এনফিল্ড পছন্দ করেন, যারা 220 পছন্দ করেন এবং যারা ইয়ামাহা R15 MT পছন্দ করেন, তাদের একটা বেস্ট খাজানা, বেস্ট একটা কালেকশন নিয়ে আমি চলে এসেছি। তো সর্বপ্রথম আমি ক্লাসিক থেকে শুরু করতে চাই, একটু জাস্ট দেখিয়ে দেবো আপনাদেরকে।
ক্লাসিক দিয়ে শুরু করলাম।
ক্লাসিক থেকে শুরু করতে চাই।
এটা হচ্ছে 2000, আপনার গাড়িটা স্টার্ট দিয়ে আওয়াজ দেখায়,
এক্সজস্ট লাগানো রয়েছে আপনার, দেখে নিন।
একদম নতুন গাড়ি আছে, 2019-এর একদম এন্ডের গাড়ি, ডবল ডিশ, সঙ্গে ডবল চ্যানেল এবিএস, ফ্রন্টো এবিএস, ব্যাকো এবিএস, একদম নিউ কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ, সিঙ্গেল, আচ্ছা, এবিএস এর সঙ্গে, আচ্ছা আচ্ছা,
এটা 2019-এর গাড়ি আছে, BS4 last model.
হ্যাঁ,
এটা দাম পড়বে আপনাদের জন্য মাত্র 1,45,000 টাকা, 1,45,000, এবিএস মডেল।
1,45,000। 19-এর এন্ডের গাড়ি বললেন তো?
হ্যাঁ, 19 এন্ডের গাড়ি।
19-এর এন্ডের BS6 এর গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন, আফটার মার্কেট কিছু ফিটেড করা রয়েছে।
হ্যাঁ,
এছাড়াও dual channel dual ABS, gun metal grey, most demanding একটা গাড়ি, খুব কম পাওয়া যায়। দাম 1,55,000, 45,000, 1,45,000 টাকা।
45,000।
নেক্সট থান্ডারবার্ড,
নেক্সট থান্ডারবার্ড, কি গাড়ি, আওয়াজ দেখেছেন?
আওয়াজ দেখুন।
সামনে প্রজেক্টটা আবার
Sanaya Motors মানে আপনাদেরকে মোটামুটি কোয়ালিটি।
একদম দারুণ কন্ডিশনের গাড়ি, দাম বলবো অবাক হয়ে যাবেন, শুধু 70,000 টাকা।
আচ্ছা, 70,000,
হ্যাঁ, শুধু 70,000 টাকায় থান্ডারবার্ড, শুধু 70,000 টাকায়
ভাবতে পারছেন? মানে 70,000 টাকায় রয়্যাল এনফিল্ড কেনার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
থান্ডারবার্ড।
ও মাই গড, কালার কম্বিনেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, জাস্ট 70,000, ডবল ডিসের গাড়ি, রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছেন আপনারা 70,000।
মাত্র 70,000 টাকায়।
এর সঙ্গে আমি তেল পাবো এবং হেলমেট পেয়ে যাবো।
হেলমেট পাবে।
চলো নেক্সট মোস্ট ডিমান্ডিং গাড়ি MT-15 আমি আপনাদেরকে দেখাবো।
MD 15, এটা 2020 সালের গাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা
2020 সালের গাড়ি, ডবল ডিস্ক, ফ্রন্টে এবিএস দিয়ে, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা
সাইডে ইঞ্জিন গার্ড থেকে শুরু করে ভালো লুকিং ইন্ডিকেটর লাগানো আছে, পিছনে কেটিএম ইন্ডিকেটর লাগানো, সামনে ফ্রন্টে উইন্ডশিল্ড লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাজানো গোছানো গাড়ি পাবেন মাত্র 1,15,000 টাকায়। মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
কি সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
দাদা কতদিনের গাড়ি এটা তুমি অ্যাপ্রক্স?
এটা 2020 সালের গাড়ি।
2020 ডবল ডিসের গাড়ি এমটি।
হ্যাঁ, 2020 সালের গাড়ি, চালাও একদম দারুণ।
হ্যাঁ দাদা সাউন্ডটা দেখুন, দারুণ একটা সাউন্ডের সঙ্গে।
সাউন্ড দেখেছেন?
জাস্ট 12,000 given run MT-15।
দারুণ কন্ডিশনে,
Wow,
একদম ওয়াও কন্ডিশন গাড়ি, ওয়াও কন্ডিশনের গাড়ি, 1,15,000 টাকা।
1,15,000 টাকায়, অনলি ফর 1,15,000। মানে আমি এই গাড়িটা যদি 50,000 টাকা বা 60,000 টাকা যদি নিয়ে আসি, ইএমআই পেয়ে যাবো আমি।
হ্যাঁ, বাকিটা লোন হয়ে যাবে, ইএমআই পেয়ে যাবে।
চলো Yamaha R15 V3 Dark Knight edition.
R15 V3, V3 Dark Knight edition, version 3 আছে, BS6 model, BS6 model.
আচ্ছা,
এটাও একবার স্টার্ট দেওয়া আওয়াজটা শুনি।
ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর Yamaha R15 V3,
হ্যাঁ, তেল কম আছে তো, একদম ডাউন,
কন্ডিশন দেখুন
একদম ডাউন কন্ডিশনে গাড়ি আছে। আওয়াজ দেখেছেন ইঞ্জিনে?
একদম একদম
প্রত্যেকটা বিট পুরো ক্লিয়ার। এটা দাম আছে 1,20,000 টাকা।
1,20,000, 1,20,000 টাকা।
হ্যাঁ
সামথিং নেগোসিয়েশন থাকছে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
চলো নেক্সট রয়্যাল এনফিল্ড মেটিওর 350।
এরপরে হচ্ছে রয়্যাল এনফিল্ড মেটিওর 350, এটা ফায়ারবল এডিশন, দেখতে পাচ্ছেন ডবল মিটার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম সাজানো গোছানো গাড়ি, একদম নতুন, মানে নতুন ম্যাটিওর কিনতে হবেন, এদিকে একবার চলে গাড়িটা দেখে যান।
আচ্ছা,
আওয়াজ দেখুন ইঞ্জিনের, একদম ইঞ্জিন মানে গাড়ি কন্ডিশন
কন্ডিশন কথা বলবে। ওয়াও,
একদম পুরো ওয়াও কন্ডিশনে।
আচ্ছা
ওয়াও কন্ডিশন, মিটারটা গুলো দেখিয়ে দিতে, ডুয়েল মিটার আছে, ঠিক আছে?
একদম দেখিয়ে দিচ্ছি, ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে।
একদম জাস্ট ওয়াও। হ্যাঁ, যা ওয়াও কন্ডিশনে গাড়ি আছে, এটা দাম পড়বে মাত্র 1,65,000 টাকা।
হ্যাঁ, 1,65,000।
হ্যাঁ, পালসার 220, এটা হচ্ছে BS4 model, double disc আর double ABS, double disc double ABS, মাত্র দাম পড়বে 75,000 টাকা, 75,000।
চলো নেক্সট 220। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 75,
গাড়ি কন্ডিশন দেখেছেন?
একদম
গাড়ি দেখলে গাড়ি প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর গাড়ি। আমি এটাও স্টার্ট করে অবস্থা দেখে শুনিয়ে দিচ্ছি আমি।
একদম একদম ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর 220,
একদম ইঞ্জিনের বিট দেখুন, বুঝতে পারছেন?
দারুন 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 স্মুথ সাউন্ড একটা।
দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশনে, স্মুথ সাউন্ড আছে, অল্প চলা গাড়ি আছে, তার দাম পড়বে মাত্র 75,000 টাকা, 75,000।
আচ্ছা, 75,000। চলো নেক্সট দেখো পালসার 125।
নেক্সট পালসার 125, পালসার 125, এটা হচ্ছে ডিশের সঙ্গে, এটা হচ্ছে 2023-এর গাড়ি।
হ্যাঁ, ডিসের সঙ্গে। হ্যাঁ, 23-এর গাড়ি।
এই এক বছর মতন, এক বছর 1-2 মাস গাড়ি বয়স হবে, এক বছর 2-3 মাস বয়স হবে।
আচ্ছা,
2023 সালের গাড়ি, একদম নিউ কন্ডিশনে, BS6 model, খুব কম চলা, একদম ফাইন, মানে গাড়ি নিয়ে কোনো কাজ নেই, তেল ভরবে না চালাবেন।
হ্যাঁ, আচ্ছা, রিফাইন ইঞ্জিন নাকি?
এই যে ইঞ্জিন আওয়াজ দেখুন, বাজাজ এখন যে ইঞ্জিন আওয়াজগুলো এতটাই স্মুথ করেছে ধারণা বাইরে।
ওয়াও, স্মুথ করে দিয়েছে।
একদম স্মুথ ইঞ্জিনের সাউন্ড, ঠিক আছে, দারুণ কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন মাত্র 72,000 টাকা, 72,000-এ।
হ্যাঁ, কত? 72,000।
নতুন দাম কত? 1,20,000-25,000 টাকা দাম।
আচ্ছা, দারুণ একটা বিষয়, 72,000।
23-এর মিডিলের গাড়ি, মানে এক বছর কয়েক মাস বয়স, 72,000।
আচ্ছা, জুপিটার রয়েছে।
এবারে জুপিটার, এটাও খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে, 2015 সালের গাড়ি আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে আপনাদের মাত্র 36,000 টাকা, 36,000।
36,000। চলো, অনলি ফর টোটাল রানিং গাড়ি।
এটা দেখাচ্ছি, এই যে ফাইন কন্ডিশন engine. আর এই গাড়ি কিন্তু প্রত্যেকটা গাড়ি স্টার্ট দিয়ে দেখালাম, একদম ফাইন কন্ডিশন ইঞ্জিন আছে, ঠিক আছে, মাত্র 36,000 টাকা।
আচ্ছা, রিফাইন ইঞ্জিন একদম, অনলি ফর 36,000। চলো নেক্সট,
নেক্সট আরো একটা থান্ডারবার্ড, আরো একটা থান্ডারবার্ড 350, এটাও দারুণ কন্ডিশনের গাড়ি, এটা দারুণ কন্ডিশনের গাড়ি।
থান্ডারবার্ড 350। হ্যাঁ,
আর কাঁপছে, দারুণ সামনে প্রজেক্টর লাগানো আছে, এটার দাম কম আছে, দাম 70,000 টাকা, 70,000।
বলো। 70,000।
আরে 70,000 টাকা বুলেটের স্বপ্ন পূরণ করবে সানায়া মোটর।
চলো অনলি একদম।
জোড়া থান্ডারবার্ড দেবে 70 70 করে, একটা ব্ল্যাক একটা ব্লু, ঠিক আছে।
আচ্ছা
আর গাড়ি যে দেখছেন, গাড়ি কিন্তু আমাদের অফুরন্ত স্টক। আপনারা আগে ভিডিও দেখেছেন, আমাদের ঝাউতলা শোরুম আছে, 4-5টা শোরুম দিকে আছে, 100+ স্টক পাবেন গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম।
আশা করি আপনাদের মন পছন্দ গাড়ি আপনি সানায়া মোটরসে পাবেন।
আচ্ছা
আর গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছেন 2 লিটার তেল আর একটি করে হেলমেট, একদম চাকদা চৌরাস্তা প্রপার, একদম মেন হাই রোড থেকে চৌরাস্তা ঢুকবেন, মোড়ে আমাদের দোকান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
প্রত্যেকদিন খোলা, সকাল 10টার থেকে রাত 9টা অবধি, কোনো বন্ধ নেই, প্রত্যেকদিন শোরুম খোলা আছে, আপনারা চলে আসুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর গাড়ি পুরো ভালো করে চালিয়ে দেখে শুনে সবভাবে আপনি গাড়ি নিতে পারবেন, ঠিক আছে।
আর এক্সচেঞ্জের বিষয়টা একটু খোলামেলা ভাবে বলে দিন।
এক্সচেঞ্জ যদি আপনার কোনো পুরোনো কোনো গাড়ি থাকে, যে গাড়িটা আপনি দিয়ে আমাদের নিউ কন্ডিশনের গাড়ি নেবেন, সেটাও আপনি করতে পারেন, এক্সচেঞ্জও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এছাড়াও ইএমআই পুরোপুরি ডিটেলস একটু বলে দিন তো।
ইএমআই আপনি যদি 18 সালের পরে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো নিলে আপনার ব্যাংক ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা,
আর 18 নিচে গাড়ি গেলে গাড়িগুলো আপনার যদি বাড়ি লোকাল এরিয়ার মধ্যে হয় তাহলে আমরা ব্যাংক ফিনান্স হবে না, ওটা লোকাল ফিনান্স করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, লোকাল ফিনান্সের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকাল, আপনার বাড়ি লোকাল এরিয়া হয়, দূরে হলে হবে না।
আচ্ছা, হ্যাঁ
আর দূরে যদি 50-60 কিলোমিটার দূর বাড়ি হয় সেক্ষেত্রে আমাদের ব্যাংক ফিনান্স অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ব্যাংকে যা সিস্টেম আছে, নতুন গাড়ি কিনতে গেলে সেম টু সেম সিস্টেম, ব্যাংকের বই, voter card, Aadhaar card, PAN card, Aadhaar কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক, ঠিক আছে, দু কপি ফটো নিয়ে চলে আসবেন, ব্যাংক ফিনান্স করে দেবো।
আচ্ছা, একদম। আচ্ছা
একদম সহজ ইএমআই, আইডিএফসি দ্বারা আমাদের ব্যাংক ফিনান্স হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
ব্যাংক ফিনান্স সঙ্গে সঙ্গে জানেন তো আপনার নাম ট্রান্সফার সঙ্গে সঙ্গে হয়ে যাবে, খুব সুন্দর সিস্টেম আছে।
আচ্ছা, দাদা ডেলিভারি বিষয়টা একটু বলে দিন তো দাদা।
ডেলিভারি বিষয়ে আপনাদের যদি আশেপাশে বাড়ি হয়, আপনারা যদি গাড়ি চালাতে না পারেন, আমি আপনাদের পৌঁছিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, অন্য কোনো গাড়ি যদি রেকমেন্ড করে আপনার কাছে?
হ্যাঁ, কোনো গাড়ি যদি আমার কাছে নেই বললে আমরা আনিয়ে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে
দেখুন, আমরা অন্য কোনো ডিলারের থেকে গাড়ি নিয়ে বেচি না, কারণ কি আমরা নিজের ঘরে গাড়িগুলো একদিন দুদিন চালিয়ে চেক করে আপনাকে দিতে পারবো, কোনো আপনি সে ভরসাটা করতে পারবেন।
আচ্ছা
আর অন্য জায়গাতে গাড়ি নিয়ে এসে গাড়িটা ভালো না খারাপ আমি জানি না, ওই জন্য দেওয়া সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গাড়িগুলো আমরা নিজে কাস্টমারের কাছ থেকে বা শোরুম এক্সচেঞ্জে গাড়ি তুলি, তুলে গাড়িগুলো আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার করি।
হ্যাঁ,
এই জন্য
আচ্ছা, সানায়া মোটরস মানেই তো নিজেদের সানায়া মোটরসের পার্সোনাল একটা ওয়ার্কশপ রয়েছে, মানে যেখানে গাড়ি নিজেরাই সার্ভিসিং করে,
আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে। হ্যাঁ, গাড়ির সমস্যা হলে আপনি দেখে দেখাতে পারবেন, আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, সব ব্যবস্থা আপনি পেয়ে যাবেন।
মানে কাস্টমার চাইলে মোটামুটি কাস্টমার নিজের গাড়ি, হ্যাঁ, মানে মনের মতো করে সাজিয়ে নিয়ে যেতে পারবে।
মানে গাড়ি সংক্রান্ত সমস্ত জিনিস আপনি আমাদের কাছে পাবেন। হ্যাঁ, সাজিয়ে দিতে পারবেন। হ্যাঁ, স্পেয়ার পার্টস যদি কিনতে হয় সেটা আমাদের কাছে পাবেন না, অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসলে আমরা সেটিং করে দিতে পারবো।
আচ্ছা, দারুণ একটা বিষয়, সামথিং কিছু মজুরির উপরে নাকি?
হ্যাঁ, মজুরি আপনি যদি আমাদের কাছ থেকে গাড়ি নেন, আমাদের কাছ থেকে গাড়ি নিলে এটা কোনো কিছু স্পেয়ার পার্টস নিয়ে আসলে লাগিয়ে দিতে হবে, আপনার জন্য পয়সা লাগবে না সেক্ষেত্রে।
হ্যাঁ, এই ভালোবাসাটুকু তো অন্তত ভিউয়ারদের কাছে থাক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম একদম। তাহলে দাদা আজকে ভিডিও আমরা এখানে শেষ করি। যেহেতু নতুন দোকান, আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাই।
আর ভিডিওটাকে আপনারা শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে না করলে কিন্তু নতুন নতুন স্টক আপনারা দেখতে পারবেন না।
একদম একদম একদম
আর সানায়া মোটরসকে সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ।
একদম
আগেও আপনারা দেখেছেন ভিডিওতে প্রচুর গাড়ির স্টক ছিল, ভিডিও করার পর থেকে কিন্তু প্রচুর গাড়ি বেরিয়েছে, প্রচুর গাড়ি, প্রায় ধরে রাখুন পুজোতে আমরা ধরে রাখুন প্রায় প্রচুর গাড়ি, মানে ধরে রাখুন 75-80টার উপর গাড়ি আমাদের পুজোতে বিক্রি হয়েছে, ঠিক আছে।
একদম একদম একদম।
আর সেক্ষেত্রে আমাদের কিন্তু নতুন নতুন অনেক স্টক ঢুকেছে, আপনারা আসুন, পুরোনো কিছু স্টকও আছে, পুজোর সময় 100-র উপর গাড়ি ছিল, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, মানে সঠিক বাইক কেনার স্বপ্নের ঠিকানা যদি হয় তো সানায়া মোটরস।
সানায়া মোটর। আর গাড়ি দামও ন্যায্য পাবেন, ঠিক আছে, জিনিসও কোয়ালিটি পাবেন।
একদম একদম হুম একদম
আপনাকে 70,000 টাকা গাড়ি, এই 70,000 টাকা দাম, আপনি আসলেন আপনাকে 1 লাখ বলবো না, যা দাম তাই, ওর থেকে ডিসকাউন্ট দেবো, কিন্তু বেশি নেবো না, ন্যায্য দামে গাড়ি বেচবে, ঠিক আছে।
ন্যায্য দাম, দারুণ একটা বিষয়। তাহলে দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।